আজকে অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না, কারণ মন মানসিকতা তেমন একটা ভালো না, এই জন্য কোনো ভিডিওই আর কি করতে ভালো লাগে না। এই ভিডিওটা করা ছিল অনেক আগে, প্রায় 7-8 দিন আগের ভিডিও। তো ভাবলাম এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আর যদি আমার কথা আজকে উল্টাপাল্টা হয়ে যায় বা কোনো কথা জানি না কীরকম বলতেছি, যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ যখন যাকে যেরকম রাখে তখনই শুকরিয়া আদায় করা উচিত। তো আমাদের ঘরে প্রায় মোটামুটি সবাই একটু অসুস্থ, এই জন্য মন মানসিকতা ভালো না, আর ভিডিও শেয়ার করতে ইচ্ছে করতেছে না। আর এই ভিডিওটা অনেক আগের করা ছিল, ভাবলাম আপনার সাথে অনেক দিন ধরে ভিডিও এত কষ্ট করে শেয়ার করতেছি, তো আবার নতুন করে স্টার্ট করি, তো এই জন্য এখানে আর কি ভিডিওটা শেয়ার করা। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে অনেক আগের করা ছিল। তো এখানে আমি হচ্ছে কলই শাক ভাজি করতেছি। তো এই কলই শাকটা আমার খুবই পছন্দ, আমার ননদ গ্রাম থেকে পাঠিয়েছিল, আমার দেবর বাড়িতে গেছিলো তখন। তো সেই শাকটাই আমি একটু পেঁয়াজ দিয়ে ভাজি করতেছি। আর কলই শাক খুবই পছন্দ করি আমি। আর হচ্ছে গিয়ে ওই ছেলেদের জন্য হচ্ছে এখানে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব, কারণ তারা শাক ভর্তা এরকম তেমন একটা পছন্দ করে না, যদিও তাদের জন্য তো কিছু একটা রান্না করতে হবে। শাকটা নয় আমি খেলাম, ওরা কি দিয়ে খাবে এই জন্য। আর রান্না বান্না তেমন একটা, কারণ অনেক বড় একটা বিপদ গেছে আমাদের মধ্যে থেকে, এই জন্য রান্না বান্না তেমন একটাও করতেছি না, কারণ সবাই মুড অফ। আর ঘরে যেহেতু মেন যে গার্জিয়ান সেই অসুস্থ, আর সেই কিছু খেতে পারতেছে না, এই জন্য আর কি রান্না বান্না তেমন একটা করা হয় না যদিও, আর এই জন্য ভিডিও শেয়ার করতে পারতেছি না। মন মানসিকতা ভালো না থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এখানে হচ্ছে গিয়ে রুই মাছের জন্য রুই মাছটা ভেজে নিচ্ছি প্রথমে, তারপর হচ্ছে এখানে মশলা কষিয়ে নিতেছি, তারপর ঝোলের জন্য পানি দিয়ে এখানে আমি মাছটা দিয়ে দিব। তো টমেটো দিয়ে যেহেতু রান্না করব, আমি একটা টমেটো এখানে কিউব করে কেটে দিলাম। তো জানি না আজকে উল্টাপাল্টা কী বলতেছি বা কী শেয়ার করতেছি আপনাদের সাথে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমার মশলার সাথে টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এই যে পানি দিয়ে দিলাম, তারপর পানিটা একটু বলক আসলে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো সবার রমজান কেমন কাটতেছে অবশ্য জানাবেন। তো রমজান উপলক্ষে রমজানের কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না বা করাও হয়নি যে শেয়ার করব কিভাবে। তো আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন আসেন অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে যারা নতুন দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আমি কথাটাও ভালো মতো বলতে পারতেছি না আর কি, বেঁধে বেঁধে আসতেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।